ইমপ্রুভ চিকিৎসা পেলে হয়তো ভালো হবেন, ভালো থাকতে পারেন। যেটা আমাদের দায়িত্ব, আমরা চেষ্টা করব যে ওনাকে সুস্থ করার জন্য যতটুকু ট্রিটমেন্ট করা দরকার করবো, তো করার চেষ্টা করবো আমরা। ট্রিটমেন্ট করবে ডাক্তার। আমার সঙ্গে কোনো ডাক্তারের সঙ্গে দেখা হয় নাই যে ডাক্তারকে আমি জিজ্ঞেস করবো কেমন আছে। তা আমি যতটুকু দেখছি, আমি যতটুকু বুঝি আশেপাশে সবার সঙ্গে কথা বললে যে is not she is not perfectly alright, but there is chance হয়তো রিকভারি হতে পারে।
ইনশাল্লাহ।
তো আসলে দেশবাসীর কাছে আসলে কি বলবেন আপনারা দলের?
দেশবাসী কাছে আমার আবেদন থাকবে, আজকে তো সারা দেশে শুক্রবারে দোয়া হয়েছে। আমি মনে করি দেশবাসীর আমাদের ম্যাডামকে খুব ভালোবাসে এবং সেই ক্ষেত্রে শুধু মসজিদ মাদ্রাসা নয়, ব্যক্তিগতভাবেও আমি আমার দেশের মা বোন ভাই মুরব্বী যারা আছেন তারা যেন ব্যক্তিগতভাবে একটু দোয়া করেন ওনার জন্য, কারণ দোয়ার উপরে মুসলমানদের কোনো জিনিস নাই। তো ওনারা দোয়া করলে হয়তো উনি রিকভারি করে যাবেন।
ইনশাল্লাহ।
এমন একটা খারাপ সময় ম্যাডাম আমরা আসছিল, খুব খারাপ সময় ছিল, বাট উনি রিকভারি করছেন। এরপরে আমরা আশা করি রিকভারি করবেন।
আব্বাস ভাই, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা জায়গায় নানা ধরনের তথ্য ঘুরে বেড়াচ্ছে।
ঠিক আছে।
দায়িত্বশীল জায়গা থেকে আপনি যদি একটু আশ্বস্ত করেন বা তথ্যটা যদি আরেকবার বলেন।
হ্যাঁ, আমরা সালাম দিয়েছি, উনি মাথা না দিয়েছে।
এটা একটু
হ্যাঁ।
আমি আমি আমরা গেছি, আমরা ওখানে গেছি একটু দূর,
হ্যাঁ আব্বাস ভাই, এটা একটু বলেন, কারণ গুজবটা আসলে একদম বেশি ইয়ে হয় তো,
আমরা আমরা দূরত্ব বজায় রেখে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি বোধহয় সেডেশন অথবা অন্য কোনো অবস্থায় আছেন। তো উনি আমাদেরকে চিনতে পেরেছেন এবং আমরা সালাম দিয়েছি, তার রিপ্লাইও দিয়েছেন।
তার মানে
হ্যাঁ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ওনার সেন্স আছে।
তো আমার আবার আবেদন থাকবে যে দেশের সারা দেশের মানুষ শুধু মসজিদ মাদ্রাসা নয়, ব্যক্তিগতভাবে যেন ওনারা ম্যাডামের জন্য দোয়া করে, এটুকু আবেদন থাকবে আমার। ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
শুনছিলেন যে মির্জা আব্বাস বর্ষিয়ান নেতা, তিনি যেটি বলছিলেন যে বেগম খালেদা জিয়া অবস্থা সংকটাপন্ন বলা হলেও তিনিও সেটি বলছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা, শারীরিক অবস্থা সংকটাপন্ন। তবে তিনি নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রের ভেতরে থেকে মির্জা আব্বাস যেটি বারবার বলছিলেন যে তিনি যখন বেগম খালেদা জিয়াকে সালাম দিয়েছেন, তখন তিনি তার সালামের উত্তর নিয়েছেন। একই সঙ্গে তার তাতে বোঝা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার যে সেন্স কিংবা বেগম খালেদা জিয়ার যে তাকে তিনি রেসপন্স করছেন সেই জায়গাটি রয়েছে এবং আশা প্রকাশ করছেন যে বেগম খালেদা জিয়া এর আগেও তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তিনি চিকিৎসার জন্য হাসপাতালে এসেছেন, এবারও হয়তো অন্যবারের মতো সুস্থ হয়েই তিনি ফিরবেন। তবে বারবারই যেটি বলছেন যে যেন তার জন্য দোয়া করা হয় এবং আজকে সারা দেশে যেভাবে দোয়া করা হয়েছে সেভাবে যেন ব্যক্তিগত পর্যায়েও যেন দোয়া অব্যাহত থাকে, হয়তো সেই দোয়ার মধ্যে দিয়েই তাকে আরও একবার সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে বাসায় ফিরতে পারবেন, তেমনটি তিনি আশা করছেন। তবে যে তথ্যটি এর আগেও আমরা এখানে হুম্মাম কাদের চৌধুরী তিনি আমাদেরকে যেটি বলছিলেন ভেতর থেকে বের হয়ে এসে, তিনিও বলছিলেন ডাক্তারদের সঙ্গে তার কথা হয়নি, তবে তিনি আশ্বস্ত করেছেন গণমাধ্যম কর্মীদের যে তার যে শারীরিক অবস্থা, তিনি যে অবস্থায় দেখেছেন সেটিকে আসলে সংকটাপন্ন বলা হলেও তার শারীরিক অবস্থার যে এখানে আসবার পরে যে অবনতি সেটি কিন্তু হয়নি, এই অবস্থার মধ্যে দিয়েই আছে। তবে বিষয়টিকে খুবই গুরুতর বলেই কিন্তু অন্যান্য রাজনৈতিক নেতা যারা এখানে আসছেন তারাও কিন্তু বলছেন। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এর মধ্যে মির্জা আব্বাস তিনি বেরিয়ে যাচ্ছেন হাসপাতাল থেকে। দলের বিভিন্ন BNP র বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আসছেন এখানে, সিনিয়র নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ে যারা কর্মী আছেন, এই রাতের বেলা যারা এই বসুন্ধরা আবাসিক এলাকার ভিতর প্রবেশ করবার সুযোগ পাচ্ছেন তারা এখানে আসছেন, এসে দেখা করবার কিংবা চিকিৎসকদের তো কাছ থেকে সর্বশেষ তথ্যটি জানবার জন্য কিন্তু ভেতরে আসছেন। এবং আমরা দেখছি যে একে একে ভেতর থেকে সিনিয়র নেতারা বেরিয়ে আসছেন। এবং যেটি বলছিলাম কিছুক্ষণ আগে মির্জা আব্বাসের আগে আমরা কথা বলছিলাম হুম্মাম কাদের চৌধুরীর সঙ্গে, তিনিও ভিতরে ছিলেন। তিনি যেটি বলছেন যে তার শারীরিক অবস্থা সংকটাপন্ন হলেও এখানে ভর্তি হবার পর তার অবস্থার অবনতি হয়নি এবং যে নানা ধরনের তথ্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে সেই বরাতগুলোকে, সেই তথ্যগুলোকে আমলে না নিয়ে চিকিৎসক এবং দলের বেগম খালেদা জিয়ার যারা চিকিৎসার সঙ্গে জড়িত তাদের বক্তব্য এবং তারা যে বিষয়গুলোকে সামনে আনছেন সেগুলোকেই যেন গুরুত্বের সাথে বিবেচনা করে সেগুলোই যেন সংবাদে কিংবা সেগুলোকেই যেন সেই তথ্যগুলোই যেন দেশবাসীর কাছে আনা হয় এবং কোনো ধরনের গুজব যেন ছড়ানো না হয় সেই বিষয়টির দিকে কিন্তু বারবার গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং আমরা আপনাদের সঙ্গে যখন কথা বলছি আমরা তখন নিশ্চয়ই আপনারা দেখছিলেন যে এর আগে মির্জা আব্বাসও কিন্তু একই ধরনের কথাই বলছিলেন। এবং এর আগে এই এলাকার জামাতের যিনি এমপি প্রার্থী তিনিও কিন্তু একই ধরনের কথাই বলেছেন যে ডাক্তারদের সঙ্গে যেটি কথা হয়েছে তার, এবং তিনি এই হাসপাতালে চিকিৎসার সঙ্গেই জড়িত ছিলেন এবং এখানে এখন তার যে সাবেক সহকর্মীরা আছেন তারাও তাদেরকে তাকে যেটি নিশ্চিত করেছেন যে এখানে খালেদা জিয়া ভর্তি হওয়ার পর তার শারীরিক অবস্থার অবনতি হয়নি, অর্থাৎ যে অবস্থায় এসেছেন সে অবস্থায় রয়েছে, তবে নিবিড় পর্যবেক্ষণ পরিচর্যা কেন্দ্র সেখানেই আছেন। এবং আমরা আরও একটি তথ্য নতুন যুক্ত হয়েছে, সেটি হচ্ছে মির্জা আব্বাস যখন কথা বলছিলেন তখন পাশ থেকে আফরোজা আব্বাস কিন্তু একটি তথ্য যুক্ত করেছেন যে বেগম খালেদা জিয়া বসে আছেন এবং তাকে যখন সালাম দেওয়া হয়েছে তখন সেই সালামের উত্তর তিনি দিতে পেরেছেন, তার মানে তার সেন্স কাজ করছে। সে বিষয়গুলোও কিন্তু প্রত্যেকটি এই চিকিৎসায় যখন এই ধরনের অসুস্থতা কিংবা এই ধরনের জটিল অসুখ নিয়ে কেউ ভর্তি হন তখন এই ছোট ছোট যে বিষয়গুলো আছে সেগুলোও কিন্তু অনেক গুরুত্ব বহন করে। আপনারা নিশ্চয়ই জানেন যে, এবং যে তথ্যগুলো আমি বারবারই বলছিলাম যে এখানে চিকিৎসা যখন বেগম খালেদা জিয়া নিচ্ছেন এবং আজকে সকালবেলা যখন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটময় এবং একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তার যে কনসার্ন ব্যক্ত করেন, তারপরেই কিন্তু সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের আগ্রহ উৎকণ্ঠা তৈরি হয়। সঙ্গত কারণেই আজকে এই গভীর রাতেও আমরা দেখছি যে এখানে অসংখ্য নেতাকর্মী যেমন আছেন মাঠ পর্যায়ের, তেমনি নীতি নির্ধারণী পর্যায়ের নেতারাও কিন্তু এখানে আসছেন। আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা এখানে খালেদা জিয়ার যে শারীরিক সর্বশেষ অবস্থা সেটি জানবার জন্য, চিকিৎসকদের সঙ্গে কথা বলবার জন্য তারা এখানে এসেছেন। সেই সর্বশেষ যে তথ্যগুলো, সেই তথ্যগুলো নিয়েই কিন্তু আমরা এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম। নিশ্চয়ই পরবর্তীতে আমাদের হাতে আবার যখন নতুন করে কোনো তথ্য আসবে তখন নিশ্চয়ই আমরা আবারও আপনাদের সামনে সরাসরি যুক্ত হব।